আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রায় হাজার খানিক মাল আছে ইনশাল্লাহ। তো এখানে দুইটা বয়সের মাল আছে, একটার বয়স আজকে ছত্রিশ দিন চলে, বড়গুলা দেখতে পাচ্ছেন। আর একটা সাইজ আছে, এটা হচ্ছে হলো বত্রিশ দিন চলে। দুটারই ভ্যাকসিন কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের আসলে ফিমেল লাগবে বা ডিমের জন্য করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। আপনারা যারা আসতে চান আমার খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পেমেন্ট আগে করতে হবে। তো আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ পরিবহনের মাধ্যমে, যদি পরিবহন ঠিকঠাক সেখানে পর্যন্ত পৌঁছায়, অনেক রুটে দু একটা রুটে দেওয়া যায় না, তাছাড়া বাকি আলহামদুলিল্লাহ সব রুটে দেওয়া যায়। তো সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের খামারেও আসতে পারবেন। এটা হচ্ছে হলো ডিমের রানী বলা হয়। তো যারা শুধু ফিমেল নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখানে যে ফিমেল হয়তো আপনার চার পাঁচশোর মতো ফিমেল আছে, ঠিক আছে। তা বড়টা নিতে চান আর ছোটো নিতে চান সমস্যা নেই, যেটা হোক আপনারা দিতে পারবো। আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, আমার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।